হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level four block B shop Gadget House. আর গ্যাজেট হাউস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে প্রত্যেকটা ফোন পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। সাজ্জাদ ভাই মানেই তো একটা অফার।
অফার সব সময়ের জন্যই অফার সাজ্জাদ।
আচ্ছা আচ্ছা, এর গত ভিডিওতে যতগুলো করছেন সবসময় কিন্তু ভাই অফার দিছে, তো এই ভিডিওতে কেমন অফার দিবেন ভাই?
এই ভিডিওতে ভাই আমার প্রোডাক্টও মোটামুটি কম আছে, আর দামও ইনশাল্লাহ এবার আগের থেকে কমায় দিব।
আর কি প্রোডাক্টও কম আছে, অফারও কম থাকবে,
আরো দামও কম, অফার বেশি থাকবে, দাম কম থাকবে।
দাম কম থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অফার বেশি, দাম কম।
তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে কুরিয়ারে তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি ভাই আমরা লাইফ টাইম দিতেছি, ঠিক আছে?
Life time service warranty.
life Time আমাদের মেমো দেখালে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিতেছি,
আর কি একটা ফোন নিলে অবশ্যই আস্থা পাবে।
আস্থা পাবে, জি, নিরাশ হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা ইনশাআল্লাহ। আর কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
এটা হচ্ছে আপনার প্রথমত যে কোনো ফোন অর্ডার করলে দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে ওইখান থেকে অথবা দেখাও নিতে পারবেন, দেখা নেওয়ারও সুযোগ আছে, কিছুটা নিতে পারবেন, জি।
আর কি এক কথা কুরিয়ার খুলে দেখে চেক করে নিতে পারবে। আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
সব Jamuna future, Dhaka Jamuna Future Park, level four, block B, shop number হচ্ছে zero zero three B two, Gadget House.
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
জি ভাই, প্রথমে স্যামসাং থেকেই শুরু করি। স্যামসাং হচ্ছে কাস্টমারের মানে প্রাণপ্রিয় ফোনই হচ্ছে স্যামসাং।
স্যামসাং থেকে শুরু করবেন।
এটা হচ্ছে স্যামসাং এফ বাষট্টি, চার্জের জন্য সেরা, ঠিক আছে, একদম চিকচিক করে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, এফ বাষট্টি একদম চিকচিক করে তাই না?
স্যামসাং এফ বাষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
সবথেকে মূল বিষয় হচ্ছে এটা সাত হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে দুই থেকে তিন দিন চলে যাবে।
সাত হাজার এমএএইচ ব্যাটারি,
এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
মানে সাত হাজার এমএএইচ ব্যাটারির ফোন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বক্স ছাড়া যেটা ওটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, যারা গ্রামে বসবাস করে তাদের কিন্তু বিদ্যুৎ তেমন একটা থাকে না, ঠিক আছে, তাদের কিন্তু চার্জিং ব্যাকআপ দরকার হয়, সবসময় চার্জ দিতে পারে না।
জি
তো চার্জিং ব্যাকআপ যাদের বেশি দরকার তারা কিন্তু এই সাত হাজার এমএএইচ এর ফোনটা নিতে পারেন অনলি ষোলো হাজার টাকায়।
জি। আর এটা যে শুধু চার্জিং ব্যাকআপ তাও না, এটার ক্যামেরাও কিন্তু খুব ভালো, ইভেন আপনার গেমিং গেমিং হিসাবে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, ক্যামেরাও ভালো, এই ক্যামেরাটাও দেখাই দিলাম, গেমিং হিসাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর হচ্ছে Samsung A fifty one.
Samsung A fifty one.
জি ভাই, স্যামসাং জগতে সব থেকে বেশি চলছে হচ্ছে স্যামসাং এ ফিফটি ওয়ান।
আচ্ছা আচ্ছা, এ ফিফটি ওয়ান।
এটা হ্যান্ডি টাইপের একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাইশ। এটার দাম পড়বে হচ্ছে বক্স ওটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি, আর বক্স ছাড়াটা ভাই তেরো হাজার টাকা দিতেছে একদম অফারে।
আচ্ছা আচ্ছা, Samsung A fifty one only কিন্তু তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung F twenty three five G, এটাও কোয়ান্টিটি কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে চার একশো আঠাশ আর একটা ছয় একশো আঠাশ।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, একটা আছে বা একটা একটু মানে আনফ্রেশ আছে না? একটা আনফ্রেশ একটু ফ্রেশ।
একটু আনফ্রেশ, আনফ্রেশ দাম কমায় দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আনফ্রেশটা কত থাকবে?
আনফ্রেশটা দিতেছি পনেরো হাজার টাকা, আর এটা এটা ফ্রেশটা পড়বে ষোলো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর ফ্রেশটা? আচ্ছা, ষোলো হাজার টাকা। ফ্রেশটা এক পুরোটা একদম ষোলো হাজার টাকা নিতে পারবেন।
ফ্রেশটার সাথে কিন্তু ভাই এই যে দেখেন বক্স আছে, ঠিক আছে, বক্স সহ পাবেন ষোলো হাজার টাকা, বক্স ছাড়া পনেরো হাজার টাকা, F twenty three five G.
আচ্ছা আচ্ছা, বক্স সহ কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung A thirty three, A thirty three এটা হচ্ছে আপনার নতুন ডিভাইস, আপনার এই নতুন বের হয়েছে, এটার সাথেও বক্স চার্জার সব কিছু আছে, ছয় একশো আঠাইশ, এটার দাম পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা, A thirty three আঠারো হাজার টাকা, জি।
A thirty three. আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ, আঠারো হাজার টাকা। আচ্ছা, Samsung A thirty three only আঠারো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung M thirty one S, এই ডিভাইসটা চার্জ নেই, খুব ভালো একটা ডিভাইস, ছয় হাজার এমএচ ব্যাটারি, ছয় একশো আঠাশ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
Samsung M thirty one S. আচ্ছা আচ্ছা, ছয় হাজার এমএচ। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung S nine, S nine কিন্তু ভাই মোটামুটি অনেক আগের একটা ডিভাইস, কিন্তু এই ডিভাইসটা বর্তমানে এখন এতটা ফ্রেশ পাওয়া খুবই দুষ্কর।
Samsung S nine. আচ্ছা আচ্ছা
আমারটা দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্টই বলা যায়, খুব ফ্রেশ আছে, বক্স আছে, চার্জার আছে, সব কিছু আছে, দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা অনলি, অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না? মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এস নাইন কিন্তু অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
এটা কিন্তু ডুয়েল সিম ভাই, ফিজিক্যাল ওয়ান সিম বিক্রি করতেছে ষোলো হাজার পাঁচশো, আমি ডুয়েল সিম দিতেছি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা, তাও বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে রিয়েলমিতে, এটা হচ্ছে Realme G T master edition, master edition আগের আগের ব্লগে দিয়েছি আমি হচ্ছে একুশ হাজার টাকা, আজকে দিতেছি আরও এক হাজার টাকা কম, আট দুইশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার টাকা।
রিয়েলমি, Realme G T master edition, একুশ হাজার, অনলি বিশ হাজার টাকা।
জিটি মাস্টার পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন, gaming device, totally gaming device এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। চমৎকার লেভেল ক্যামেরা পাচ্ছেন, গেমিং ডিভাইস, ওভারঅল একটা অলরাউন্ডার বাজেটে বলতে পারেন এই এই প্রাইসটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে স্যামসাং এর A fifty two S, Samsung A fifty two S, আট জিবি একশো আঠাশ জিবি, ইন টোটালি বক্স চার্জার সব কিছু সহ একদম ফ্রেশ আছে, মাত্র একুশ হাজার টাকা পড়বে।
মাত্র একুশ হাজার টাকা না?
আট একশো আঠাশ মাত্র একুশ হাজার টাকা, A fifty two S five G, hundred percent ভালো প্রাইস, ইভেন আপনি মার্কেট পুরো মার্কেট যাচাই করে দেখবেন ইনশাল্লাহ।
প্রাইসগুলো তো ভালো দিতেছেন, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে টেকনোর গেমিং ডিভাইস, টেকনো অনেকে এখন বর্তমানে গেমিং ডিভাইস খুব ভালো মার্কেট কাঁপাচ্ছে ভাই।
আচ্ছা
এটা হচ্ছে Tecno gaming device Phantom X, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতচল্লিশ এমএচ ব্যাটারি, এটা ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, এটার দাম পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
কার্ভ ডিসপ্লে ডিভাইস, এটা নতুন কিনতে গেলে ভাই এখনো পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
বক্স চার্জার সাথে সব কিছু আছে, একবার অরিজিনাল চার্জার সহ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা প্যান্টম এক্স, যেইখান থেকেই নেন দেখে নেবেন, সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে। আচ্ছা, আর ক্যামেরা কাটারটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিভাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে ভিভো, এটা হচ্ছে Vivo Y seventy five tiger edition বলা হয় এটাকে, ওয়াই সেভেন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ভিভো tiger edition, even in display fingerprint সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আবার এডিশনটা হচ্ছে ভিন্ন, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো মার্কেটে এখনো ভাই সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার চলতেছে, আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ষোলো হাজার টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা, কি পনেরো ষোলো হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস।
জি, এটা হচ্ছে Vivo V twenty, Vivo V twenty আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
নেক্সট কোনটা দেখবো আমরা? Vivo V twenty, আট জিবি একশো আঠাশ।
এই যে দেখেন সাথে এভরিথিং সব কিছু আছে, ইভেন ব্যাক কভারটা সহ আছে, অফিসিয়াল ব্যাক কভারটা সহ আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি কত থাকবে আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো।
ভিভো ভি টোয়েন্টি সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Oppo F twenty one S Pro five G, F twenty one সিরিজের একবারে লাস্ট মডেল এটা, F twenty one S Pro five G box charger সহ মাত্র বিশ হাজার টাকা ভাই।
Oppo Oppo F twenty one S Pro, মাত্র বিশ হাজার টাকা,
আগের ভিডিওতে একুশ হাজার একুশ হাজার পাঁচশো দেওয়া ছিল, এখন অনলি বিশ হাজার টাকা পাবেন বক্স চার্জার সব কিছু সহ।
বিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে A fifty three, Oppo A fifty three S five G, five G device যারা খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
জি, A fifty three S five G.
আচ্ছা, A fifty three only চোদ্দো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Oppo F উনিশ প্রো, এফ উনিশ প্রো যে দুইটা আছে, যার যেটা খুশি দেখা নেবেন, only in display fingerprint, only ষোলো হাজার টাকা পড়বে।
Oppo F উনিশ প্রো, in display fingerprint সহ অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকায় অপ্পো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চার জিবি আট একশো আঠাশ এফ উনিশ প্রো, খুব ভালো ক্যামেরা এগুলা।
আচ্ছা, ক্যামেরাটা দুর্দান্ত, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে আমার আমার কাছে দেখাই দিই, One plus seventy, এটা আট দুশো ছাপ্পান্ন, কন্ডিশনটাও একবারে ফ্রেশ, আর এগুলোতে গ্রিন লাইনের কোনো ইস্যু নাই, যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, কোনো গ্রিন লাইনের ইস্যু নাই।
one plus seventy. আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আগের ভিডিওতে উনিশ উনিশ দেওয়া ছিল, সতেরো হাজার পাঁচশোতে দিতেছে আট দুইশো ছাপ্পান্ন
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি, তাই না?
সেভেন্টি জি,
আচ্ছা আচ্ছা, গেমিং ডিভাইস কিন্তু, আর ইভেন ক্যামেরাটাও ভালো।
হান্ড্রেড পার্সেন্ট গেমিং ডিভাইস।
যারা টুকটাক ভিডিও করতে চায় ভিডিও করতে পারবেন। আমি একটু দেখাই দিই, আপনি ভিডিও করতে পারবেন ফোর কে তে, ঠিক আছে?
জি।
Four four K video shoot করতে পারবেন এটা দিয়ে। মজার বিষয় হলো এটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এমআইতে যে Redmi, Redmi Note ten Pro ছয় জিবি চৌষট্টি জিবি ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো, ছয় চৌষট্টি চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি পাঁচশো।
MI Redmi ছয় চৌষট্টি। আচ্ছা, ছয় চৌষট্টি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে রেডমি নোট টেন প্রো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে note ten S, এই যে দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে ছয় চৌষট্টি আর একটা হচ্ছে ছয় একশো আঠাশ।
Note ten S. আচ্ছা, ছয় চৌষট্টি, ছয় একশো আঠাশ,
ছয় চৌষট্টি পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা, চৌষট্টি তেরো হাজার টাকা, আর একশো আঠাশ পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ভাই, নিলেই জিতবেন এই দুইটা, ঠিক আছে।
তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে note nine pro max ছয় চৌষট্টি ছয় একশো আঠাশ তেরো হাজার আর বারো হাজার পাঁচশো।
Note nine Pro Max. আচ্ছা, বারো হাজার পাঁচশো,
ছয় একশো আঠাশ পড়বে হচ্ছে তেরো হাজার আর ছয় চৌষট্টি পড়বে বারো হাজার পাঁচশো।
তেরো বারো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই?
রিয়েলমি এইট কয়টা লাগবে কার, জাস্ট অর্ডার করবেন অথবা দোকানে আইসা শপে আইসা দেখা নেবেন।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি এটা।
রিয়েলমি এইট তিনটা চার জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার পাঁচশো টাকা করে, বক্স চার্জার এভরিথিং সব কিছু সহ
আচ্ছা ভাই, আজকে রিয়েলমি এইট বক্স চার্জার সহ অনলি তেরো হাজার পাঁচশো টাকায় থাকবে।
পাঁচশো টাকা। যে জি, এই যে বক্স আছে সবগুলোর সাথে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইসে। দেখেন, এই দেখেন, রিয়েলমি এইটে কিন্তু বক্স চার্জার সহ আছে, ঠিক আছে?
সব কিছু সহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অনলি তেরো হাজার পাঁচশোতে।
আর ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা, দেখে শুনে চেক করে নিতে পারবেন ভাইয়া। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Realme X seven, X seven এটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা এটা।
Realme X seven মাত্র পনেরো হাজার টাকা।
এক্স সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি এক্স সিরিজ খুব ভালো একটা সিরিজ, পনেরো হাজার টাকা জি।
আচ্ছা, রিয়েলমি এক্স সেভেন অনলি কিন্তু পনেরো হাজার টাকা, ঠিক আছে? চমৎকার লেভেলের ডিভাইস, অনলি পনেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে রিয়েলমি সেভেন প্রো ভাই, এটারও আপনার ভিডিও কোয়ালিটি খুবই ভালো, ফোর কে ভিডিও এটাতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
মাত্র সতেরো হাজার টাকা রিয়েলমি সেভেন, ষোলো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার না, ষোলো হাজার পাঁচশো ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা Realme seven pro, ষোলো হাজার পাঁচশো টাকায় জি।
Realme seven Pro ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ,
তাই হচ্ছে Realme X seven five G, charger জন্য খুব ভালো একটা ডিভাইস।
Realme X seven five G.
এর আগে যেটা দেখাইছি এক্স সেভেন, এটা হচ্ছে এক্স সেভেন ফাইভ জি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা এটাও, পনেরো হাজার টাকা এটা জি।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকায়। আচ্ছা, এরপরে
এটা হচ্ছে Realme X two, X two ভাই একসময় অনেক চলছে, অনেকেই এটা সম্বন্ধে সব কিছু জানে।
Realme X two.
গেমিং একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর, আট একশো আঠাশ, মাত্র দিতেছি চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
রিয়েলমি এক্স টু চোদ্দো হাজার টাকা only.
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা
Redmi K twenty Pro, K twenty প্রোর সাথে এভরিথিং সব কিছু পাবেন, বক্স পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, সব কিছু পাবেন, কন্ডিশন একদম ফ্রেশ, অনলি ষোলো হাজার পাঁচশো।
Redmi K twenty Pro। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো K twenty Pro।
K twenty Pro ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা
এটা হচ্ছে eight Pro, Redmi Note eight Pro, Note eight Pro box charger সব কিছু আছে এটার সাথে, এই যে একদম অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সব কিছু সহ পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
Redmi Note eight Pro। আচ্ছা আচ্ছা, বক্স মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
টাকায় রেডমি নোট এইট প্রো বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে Poco gaming device, Poco X three Pro, Poco X three প্রোর সাথে ভাই এই যে দেখেন অরিজিনাল বক্স, চার্জার সব কিছু সহ পাবেন।
আচ্ছা, Poco X three Pro
এক্স থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা টাকায় পোকো এক্স থ্রি প্রো পনেরো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আড়াই জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এক্স থ্রি প্রো কিন্তু অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় থাকবে, ঠিক আছে ভাই। কে টোয়েন্টি প্রো কত ছিলেন ভাই?
কে টোয়েন্টি প্রো হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি
ষোলো হাজার পাঁচশো না? আর দেখেন পপ আপ ক্যামেরা সহ কিন্তু, ঠিক আছে।
জি।
আচ্ছা, যারা পপ আপ ক্যামেরার ফোন অল্প বাজেটে নিতে চান, ইভেন ক্যামেরাটা ভালো লাগবে, তারা চাইলে এই ফোনটা একবার হলেও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, ইউনিক একটা ডিভাইস আর কি। নেক্সট ফোনটা দেখবো আমরা
এটা হচ্ছে Reno two, Reno two, Reno two F, এগুলো সব এক ক্যাটাগরির ডিভাইস।
Reno two. আচ্ছা আচ্ছা,
এটাও আপনার পপ আপ সেলফি ক্যামেরা, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, মাত্র আঠারো হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন, মাত্র কত? আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন। এটা সামনের ক্যামেরাটা ভাই দেখা দেন, দুর্দান্ত ক্যামেরা সামনে, এটা পেছনের ক্যামেরাও সুন্দর, সামনে হচ্ছে পপ আপ ক্যামেরা, সামনেরটাও আপনার অনেক ভালো ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্যামেরা ভালো, চমৎকার লেভেলের ক্যামেরা,
এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার টাকা জি।
আঠারো হাজার টাকা। ভাই ফিচার কি কি আছে ভাই? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা Narzo,
এটা হচ্ছে Narzo sixty X five G, condition দেখেন একদম নতুন কন্ডিশন, এটা নেওয়া নতুন নেওয়া একই কথা, একদম নতুনের মতো দেখতে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে না, একই কথা। আচ্ছা
Narzo X sixty five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো পাঁচশো জি।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
এটা হচ্ছে অপ্পো এ চুয়ান্ন, A fifty four, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, চার চার চৌষট্টি হয়, ছয় একশো আঠাশ হয়।
Oppo A চুয়ান্ন। আচ্ছা আচ্ছা,
আমার কাছে আছে ছয় একশো আঠাশ, দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ পাবেন তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ছয় একশো আঠাশি ডিভাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকা। ইভেন কিন্তু কালারটাও জোস, ঠিক আছে।
গোল্ডেন কালার, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা কম দামে একটা ডিভাইস, যারা কম দামে ভালো জিনিস চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে Samsung A fifty in display fingerprint, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা।
in display fingerprint সহ। হ্যাঁ, Samsung A fifty in display fingerprint সহ অনলি দশ হাজার টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ফোন কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung S ten, box charger সচরাচর পাওয়া যায় না, আমারটা বক্স চার্জার সব কিছু সহ, ইভেন ডুয়েল সিমের আছে।
Samsung S ten box box charger সহ তো পাওয়া যায় না ভাই সচরাচর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ডুয়েল সিমের Samsung S ten plus, box charger সব কিছু সহ,
আচ্ছা, এটার র্যাম রোম কত আছে?
আট জিবি একশো আঠাশ জিবি,
আট একশো আঠাশ Samsung S ten box charger সহ অনলি কত?
দুই আপনার পঁচিশ হাজার টাকা এস টেন প্লাস।
পঁচিশ হাজার টাকা। এস টেন প্লাস কিন্তু, এস টেন না।
জি, এস টেন না, শুধু এস টেন না,
আচ্ছা, অনেকে এস টেন ভাই আবার বলতে পারে যে দাম বেশি, এটা কিন্তু S ten plus box charger সহ অনলি পঁচিশ হাজার।
না না, এটা হচ্ছে এস টেন plus. জি, তারপর হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি এফই ভাই, দেখেন এটা হচ্ছে বলতে গেলে আজকের অফার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? স্যামসাং এস টোয়েন্টি এফই।
এস টোয়েন্টি এফই আপনার ডুয়েল সিম, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু সহ পাবেন। ইভেন এটার সাথে আছে স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় থাকবে, তাই না? আজকে চব্বিশ করে দেবেন নাকি আজকে?
S twenty F E five G.
চব্বিশ, আচ্ছা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা যান ভাই, চব্বিশ হাজার টাকা করে দিলাম আপনার জন্য আজকে, চব্বিশ হাজার টাকা দিতেছি S twenty F E, dual SIM, Snapdragon processor, box charger সব কিছু সহ।
আচ্ছা, যাদের তেইশ চব্বিশ হাজার টাকা বাজেট আছে তারা এই স্যামসাং এর ডিভাইসটা নিতে পারেন চাইলে। চব্বিশ হাজার টাকা অলমোস্ট বেটার একটা ডিভাইস।
জি, এটা হচ্ছে ভাই ইনফিনিক্সের গেমিং ডিভাইস।
নেক্সট ফোনটা দেখবো আমরা,
এখন দেখাবো হচ্ছে ইনফিনিক্সের গেমিং ডিভাইস।
ইনফিনিক্সের গেমিং ডিভাইস।
এটা র্যাম দেখবেন ভাই, এই যে দেখেন এটা র্যাম একুশ জিবি র্যাম আছে।
র্যাম কত? এটা তো আগের একটা ভিডিও তো সেল করছিল মনে হয়, তাই না?
জি, এটা আগে একটা ভিডিওতে সেল হয়েছে, এটা এখন আছে আপনার একুশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেম আগের ভিডিওতে দেওয়া ছিল পঁচিশ হাজার। এই ভিডিও থেকে যারা নেবে তারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, অনলি চব্বিশ হাজার টাকা, বক্স চার্জার সহ, জিরো থার্টি ফাইভ জি।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, curve display, in display fingerprint, overall একটা বেস্ট ডিভাইস। র্যাম রোমও ভালো পাচ্ছেন, আর চমৎকার লেভেল একটা ডিভাইস, চাইলে নিতে পারেন।
জি,
যারা ইনফিনিক্স লাভার আছেন বিশেষ করে কার্ভ ডিসপ্লে পছন্দ, তারা কিন্তু চাইলে এটা মিস করবেন না ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে ভাই আজকের শেষ অফার আমাদের, ঠিক আছে, আইফোন চোদ্দো প্রো দিয়ে, আইফোন ফোরটিন প্রো একদম বক্স সহ, ইভেন একবারে অরিজিনাল বক্স, সাথে আপনার দুইটা কাভার গিফট পাবেন।
শেষ অফার থাকবে বক্স সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো আঠাশ G B, eighty nine battery health, এটার দাম পড়বে মাত্র এইটটি সেভেন থাউজেন্ড।
মানে সাত সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা অনলি। জি, সাতাশি হাজার টাকা পড়বে, সাথে দুইটা কাভার গিফট দিব, বক্স পাবেন, সব কিছু পাবেন সাথে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন আছে ভাইয়া?
Eighty nine eighty nine authentic battery, প্রয়োজনে চেক করে সব দিক থেকে চেক করে নিতে পারবেন।
eighty nine না?
খুব ভালো একটা ডিভাইস ভাই, খুব ভালো চার্জ থাকে,
আচ্ছা, ব্যাটারি হেলথ কিন্তু এইটটি নাইন আছে, ঠিক আছে, ব্যাটারি হেলথ এইটটি নাইন percent আছে ফুল।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, পলি লাগানো আছে, চাইলে পলি উঠায় এক এইখানে বসে এক ঘন্টা চেক করে নিতে পারবেন, যেইভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবেন।
আর কি যে যেরকম বুঝেন সে চেক করে নিতে পারবেন।
সাথে দুইটা সাথে দুইটা ভালো মানের কাভার গিফট দেওয়া হবে এটার সাথে।
কাভার দুটো দেখাই দাও তো।
দুইটা কাভার দেখা দাও তো।
আচ্ছা আচ্ছা, কাভার দুইটাও কিন্তু চমৎকার লেভেলের দামি কাভার গিফট দিবেন না কম দামি দিবেন আবার?
এই ফোনের সাথে ভাই দামি ছাড়া কোনো কাভার হয় না। দেখেন এই যে এই একটা কাভার, এটা হচ্ছে আপনার এই যে আপনার ওয়্যারলেস হিসেবে ইউজ করা যায়, আর এটা হচ্ছে সিলিকনের কাভার।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে দুইটা কাভার ফ্রি থাকবে আজকে, ঠিক আছে?
সিলিকনের কাভার সম্বন্ধে বলতে হয় না, ঠিক আছে? দুইটা কাভার ফ্রি থাকবে অবশ্যই।
মানে আইফোন ফোরটিন প্রো কিনলে আজকে কিন্তু দুইটা কাভার ফ্রি পেয়ে যাবেন।
দুইটা কাভার আপনি আউটে কিনতে গেলেও ভাই প্রায় হাজার পনেরোশো টাকা লাগবে, ওই টাকাটাই আপনার ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এখানে।
হাজার পনেরো। আচ্ছা আচ্ছা, এবং রেটটাও কিন্তু খুবই ভালো ছিল।
রেটও ভালো রেট, খুব ভালো রেট যে।
আচ্ছা, এক কথা আইফোন ফোরটিন প্রো রেটও ভালো ছিল, ইভেন দুইটা কাভারও ফ্রি পেয়ে যাবেন, সাথে বক্সও আছে।
আবার সাথে বক্স, অরিজিনাল বক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর দেখেন ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে, ক্যামেরা সিঙ্গেল স্ক্র্যাচ মাত্র নাই কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আপনি একবারে চাইলে ওভারঅল চেক করে উঠায় দেখে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।